লাগবো বড় ভাই,
আর দাম বাড়ে।
থানি নিবো, থানি নিবো।
এটা মিটার বর্তমান তিনশো দশ টাকা মাছ।
তিনশো দশ টাকা মিটার ধরতে আর সাদা একটা ইয়ে করে
উনিশ পয়েন্ট আশি মিটার। এটা সাদা।
একটু আমার মোবাইল।
গুলশানারা সিটি, বিশাল বড় পাইকারি মার্কেট।
হ্যাঁ, এটা আমারই দাদা বলেন।
এটা কত হাত?
তিনশো বিশ টাকা গজ।
এটার মধ্যে কালার আছে কয়টা?
কালার দুইটা দাদা, একটা আর একটা বিস্কিটের ভিতরে আছে।
এটা আর কোনটা? এস এম দেন হলে তো আড়াই হাত বহর হবে।
না না, এটা ইন্ডিয়ান বড় পান, আপনি দেখেন না, আমার আমার আপনি আপনি মাপ দিয়ে দেখেন না, আপনি দেখে দেখেন মাপ।
মানে জামাই কয় গজ লাগবো?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা জামাই লাগবে দুই গজ সোয়া দুই গজ, যেরকম দেবেন আপনি মোটা, আপনি দুই লেগে লাগবে।
দুই গজে জামা হবে।
হ্যাঁ, দুই গজ জামা হয়ে যাবে।
যেমন আমরা আড়াই হাত বহর যেটা মালটা ইয়া, এটা ইনার লাগবো আবার, এটা মধ্যে ইনার।
হ্যাঁ, দুই গজের দাম হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, দোকানে কাঠ নিয়ে যান।
আচ্ছা, কারণ কি এত বড় মার্কেট।
সব ধরনের এখানে প্রোডাক্ট পাওয়া যায়, ইন্ডিয়ান, বাংলাদেশি, সব পাইকারি। এটা পাইকারি মার্কেট।
আচ্ছা ঠিক আছে, রাখছি পরে।
এই যে এই মালের গলা ছাড়ানি।
বহেন, যাইতাছে তো, যাইতেছে।
পাঁচশো দশ গজ।
আটশো নয়শো
তাহলে আটশো নশো আর করতেই হবে।
আমি ঢিল দিছি, তোরা তো লইছে কাউকে।
আমি ঢিল দিছি কি লেগে?
যে সোজা কথা পাঁচতলা নয়তলা কথা কইবো, এর মাল হে নিব, এর মাল হে নিব।
সব নিচেই গুলো। আমরা মালটা মনে হয় করা এই ভাই ওকে ভিডিও করছেন।
বাড়ির কাছে মাল কেমনে গেছে
জবাটা নাই, একটু ওটা- ওটা দেখতে পারি? এটা কি ফুল কাজ করা?
আমি আমি দেখাতে পারবো, আগে আপনাকে বলি আগে।
চিকেন সেলোয়ার।
এটার মধ্যে যে বডিতে বুটা বুটা ছিল, এটা বুটা ছাড়া, ঠিক আছে?
বুটা, হ্যাঁ, মানে ওইটা ওইটাও বুটা ছাড়া,
প্লেন, হ্যাঁ, এগুলো সব বুটা ছাড়া।
হ্যাঁ, সব বুটা ছাড়া, হ্যাঁ?
সাদা যতগুলো মাল আছে বুটা ছাড়া, ওটা কি চলবে?
কালো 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 নাই,
কালো
জবা। এটার মধ্যে আবার ডিজাইন আছে মানে অনেক। হ্যাঁ,
গজ গজ না মিটার?
ছয়টা ডিজাইন
দুশো বিশ টাকা গজ, দুশো বিশ টাকা গজ চিকেন সেলোয়ার।
গজ গজ।
এটার লগে দেন দিয়ে না কি আপনার।
মাল কাটা কোনো সমস্যা নেই, টাকা না দিলে মাল চলে যাবে ফুটফুট করে।
এই গুলশানারা মার্কেট, ইসলামপুর, বিশাল বড় পাইকারি মার্কেট। এই মার্কেট থেকে সারা বাংলাদেশে যারা ব্যবসায়ী আছেন তারা এই মার্কেট থেকে মাল ক্রয় করে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন। হোসনে আরা মার্কেট ইসলামপুর থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো জেলায় অন্য কোনো মার্কেট। আল্লাহ হাফেজ।